পুরস্কার হবে যখন আপনি কবরে যাবেন, মুনকির নকির প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার আল্লাহকে। ওই মুহূর্তে আপনি জবাব দেওয়ার জন্য চেষ্টা করবেন। শয়তান কিন্তু আপনারে ইশারা করব আমারে, অর্থাৎ আরে আল্লাহ ক, এইটাই আল্লাহ। এত আস্তে কইলে হইব? ওই মুহূর্তে আপনার কিন্তু পরীক্ষা চলে, যদি আল্লাহ বাদ দিয়া শয়তানরে মানেন, এবার বলেন কিল গুসা শুরু হইব না বাদ যাইব? কোন জায়গায়? ওর কথা কয় না, কোন জায়গায়? নোয়াগা বাজারে ন, আপনাদের পঞ্চায়েত বাড়ির মসজিদের সামনে নয়, রামগঞ্জে নয়, বিশ্বের কোন জায়গায় নয়, শুধুমাত্র আপনার গোরস্থানের কবরে। নামাজ ওই মুহূর্তে আপনাকে প্রশ্নের জবাব দেওয়ার জন্য সহযোগিতার হাত বাড়াইয়া দিব। যারা নামাজ পড়ছেন তারা সুবহানাল্লাহ কোন। এরপরে মিজানের কাছে যখন আপনি চলে যাবেন, সুবহানাল্লাহ কোন না, এখন আমার আপনার হাত কিন্তু সামনে হাঁটে, হাঁটে না? ডাইন হাত বাম হাত দোনো হাত যেমন ইচ্ছা তেমন লালাইতে পারি, কিন্তু আমার আপনার কর্মের উপরে হাসরের ময়দানে মিজানের কাছে যখন যাবেন, কর্মের উপরে আপনার হাত লাড়বে, কারো বাম হাত চলবে, কারো ডাইন হাত চলবে, সামনের দিকে নয় পিছের দিকে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যখন গুনাহ করেন, আল্লাহ কয় কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সুবহানাল্লাহ। দুইজন সম্মানিত লেখক আমার আপনার দুই কাঁধে রেখেছেন, তারা আপনার নেক আমল গুনার আমলটা লেখে। নেক আমলটা ডাইন কাঁধের ফেরেশতায় আর গুনার আমলটা বাম কাঁধের ফেরেশতায়। যখন আপনি গুনার কাজটা বেশি বেশি করেন, ডাইন কাঁধের ফেরেশতা দুর্বল হয়ে যায়, বাম কাঁধের ফেরেশতা শক্তিশালী হয়ে যায়, অর্থাৎ বাম হাতটা শক্তিশালী।